একটি বিদ্যালয় এবং শিক্ষা প্রদানের কৌশল যে কত চমৎকার হতে পারে, যেখানে একটি শিশু সহজ সাবলীল এবং মুক্ত পরিবেশে নিজের মতো করে বেড়ে উঠতে পারে, তার একটি চমৎকার উদাহরণ তোত্তোচান এই বইটি। এটি মূলত একটি জাপানিজ বই, যেটার ইংরেজি অনুবাদও আছে, কিন্তু আমি মূলত পড়েছি মৌসুমী ভৌমিকের বাংলা অনুবাদ গ্রন্থটি। এবং এই অনুবাদ গ্রন্থটিও যথেষ্ট সমৃদ্ধ এবং পুরো বইটাতে একটা মায়াময় ব্যাপার আছে, যেটা পড়তে পড়তে কখনোই মনে হবে না যে ভালো লাগছে না, আর পড়বো না। একটা ছোট্ট শিশু একটি বিদ্যালয়ের নতুন পরিবেশে কিভাবে মানিয়ে নেয় এবং সেই বিদ্যালয়ের শিক্ষা প্রদান কৌশল কত চমৎকার, সেই সম্পর্কেই একটি দারুণ বর্ণনা ফুটে উঠেছে তোত্তোচান এই বইটিতে। আমি নিজে একজন শিক্ষক, প্রায় দু বছরের বেশি সময় ধরে আমি বাচ্চাদের নিয়ে কাজ করছি, বাচ্চাদেরকে পড়াচ্ছি এবং এই কাজটি আমি ভীষণভাবে উপভোগ করি। তাই আমি যখন তোত্তোচান বইটি পড়েছি আমার বিশেষভাবে ভালো লেগেছে, কারণ এই বইটির যে লেখিকা সেটি আসলে একটু জাপানিজ উচ্চারণে ওনার নামটা তেতসুকো কুরোয়ানাগি, হয়তো জাপানিজ উচ্চারণ কিছুটা ভুল হতে পারে। মূলত লেখিকার একটি আত্মজীবনী, তার শৈশবে তার স্কুলের বর্ণনা, তারা কেমন স্কুলে পড়তেন এবং সেই সময় তার সঙ্গীদের বর্ণনা, বিশেষ করে তাদের যে হেডমাস্টার ছিলেন, যে প্রধান শিক্ষক ছিলেন, তার বর্ণনা এবং তার উদ্ভাবিত যে শিক্ষা পদ্ধতি, সেটি নিয়ে একটি চমৎকার আলোচনা এই তোত্তোচান বইটি। মানে আমি যখন বইটি পড়ি আমি এতই মুগ্ধ হচ্ছিলাম যে আমার মনে হচ্ছিল বইটা শেষ না হোক, বইটা চলতেই থাকুক। তো আজকে আমি এই তোত্তোচান বইটি নিয়ে কিছু কথা বলতে চাই। প্রথমত শিশুদের নিয়ে কাজ করতে গিয়ে আমি যে সকল অভিজ্ঞতা অর্জন করেছি সেই জায়গা থেকে পুরো বইটা আমি বেশি করে একদম অনুভব করতে পেরেছি। একটি ছোট্ট শিশু তোত্তোচান, একদম খুব অল্প বয়সেই তাকে একটা স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়। তার অপরাধটা কি ছিল? তার অপরাধটা ছিল সে জানালার ধারে দাঁড়িয়ে থাকতো এবং সে অতি উৎসুক ছিল। জানালার ধারে বিভিন্ন জাদুকররা যেত, বাজনাওয়ালারা যেত, সে তাদের দিকে তাকিয়ে থাকতো, তাদের কাছে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করত। এতে কি হতো, পুরো শ্রেণীকক্ষে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হতো, পুরো শ্রেণীকক্ষের সবাই তার দিকে তাকিয়ে থাকতো, যার ফলে শিক্ষকেরা তার প্রতি এতটাই বিরক্ত হয় যে তাকে স্কুল থেকে তাড়িয়ে দেয়। ওইটুকু একটা শিশু যাকে একদম সেই ছোট্ট প্রথম শ্রেণী থেকেই একদম তাড়িয়ে দেয়া হলো স্কুল থেকে, তখন আসলে যে ঘটনাটা ঘটে সে তো আর কিছুই বোঝে না, কিন্তু এখানে একটি বিশেষ ভূমিকা পালন করে তোত্তো-চানের মা। তোত্তো-চানের মা তাকে কিছুই জানায় না, বরং লেখিকা বইয়ের শেষ দিকে উল্লেখ করেছেন যে তার বিশ বছরের জন্মদিনে তার মা তাকে প্রথম জানায় যে তাকে সেই প্রথম বয়সে স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। কিন্তু সেই ছোট্ট বয়সে তার মা কিন্তু তাকে বলেননি, বরং তিনি বলেছিলেন একটা নতুন স্কুলে যাবি। ঠিক এভাবেই তার মায়ের ভূমিকাটা তার জীবনে যে কতখানি সেটাও লেখিকা তুলে ধরেছেন। এবার তার নতুন স্কুলের যাত্রা শুরু, যেখানে স্কুল হলো একটি রেলগাড়ির কামরা, যেখানে কোনো বিল্ডিং নেই, যেখানে কোনো ছকে বাঁধা নিয়ম নেই, দারুণ একটা পরিবেশ, যেখানে একটা লতা পাতায় ঘেরা গেট দিয়ে শিশুরা প্রবেশ করবে। স্কুলের নাম তোমই, জাপানিজ ভাষাগুলো একটু কাছাকাছি এরকম। সেই তোমইতে তখন তারা যাবে, তারা দেখবে যে সারি সারি দিয়ে তাদের রেলগাড়িগুলো সাজানো আছে, এক একটা ক্লাসের জন্য এক একটা রেলগাড়ির কামরা। তারা সেখানে ছবি আঁকতে পারবে, তারা সেখানে খেলা করতে পারবে, নিজের মনের সমস্ত চিন্তা তারা ব্যক্ত করতে পারবে। এবং সেখানে যারা একটু বিশেষ চাহিদা সম্পন্ন তাদের জন্য বিশেষ ব্যবস্থা রাখা রয়েছে, তারা যেন কখনোই নিজেদেরকে অন্যদের চেয়ে আলাদা মনে না করে সেটারও একটা সুবন্দোবস্ত আছে। মানে সব কিছু মিলিয়ে এত চমৎকার বর্ণনা। এবং আমারও মনে হয় যে আমাদের যে প্রচলিত শিক্ষা ব্যবস্থা, সেখানে যদি ঠিক এমন কিছু চালু করা হয়, শিশুদেরকে এরকম মুক্ত চিন্তা করার সুযোগ দেওয়া হয়, একটু ছকে বাঁধা নিয়মের বাইরে এসে যদি তাদের নিজের মনের অনুভূতিগুলোকে প্রকাশের তারা সুযোগ পায়, তাহলে সত্যিই আমাদের শিশুরা আরও দারুণভাবে বেড়ে উঠতে পারত। তো সব কিছু মিলিয়ে এভাবেই তার স্কুল জীবন চলতে থাকে। এই বইয়ে বেশ কিছু মানে অধ্যায়ের নাম ভাগ করা আছে, যেমন রেল স্টেশন, এই স্কুলটা আমার খুব পছন্দ, দুপুরের খাওয়া দাওয়া। এই বইয়ে একটা মজার ব্যাপার এই দুপুরের খাওয়া দাওয়া অংশে বলতেই হয়, যেখানে টিফিন টাইমে তাদেরকে স্বাস্থ্যকর খাবারের মানে পরিচিতি বোঝাতে তাদের একটা নিয়ম করা হয় যে সবসময় তাদেরকে সমুদ্র থেকে, পাহাড় থেকে খাবার আনতে হবে। তার মানে কিছু সি ফুড থাকবে, কিছু মানে পাহাড়ি খাবার থাকবে, মানে সব কিছু মিক্সডভাবে তাদের যে একটা স্বাস্থ্যকর খাবার সেটা তাদেরকে থাকতে হবে টিফিনের মধ্যে, এরকম একটা ব্যাপার। এরপরে আরও মজার ব্যাপার আছে যে কৃষিকাজের মাস্টারমশাই নামে একটা চ্যাপ্টার আছে, যেখানে কোনো প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদেরকে নিয়ে আসা হয় না, বরং একেবারেই একজন কৃষক যে কিনা মাঠে কাজ করেন তাকে ধরে নিয়ে আসা হয়, তাকে বোঝানো হয় যে তুমিই বাচ্চাদেরকে শেখাবে কিভাবে ফসল ফলে, কিভাবে জমিতে একটা চারা বপন করতে হয়। এই সময়টাতে যখন এই যখনকার সময় আর কি, উনিশশো পঁয়তাল্লিশ সালের সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের দামামা কিন্তু তখন বাজতে শুরু করেছে জাপানে। আমেরিকা জাপানের একটা মানে যুদ্ধময় একটা অবস্থা চলছে তখনও। ঠিক তার মধ্যে একটা ছোট্ট স্কুলে এই বাচ্চাগুলো, এই নিষ্পাপ শিশুগুলো বেড়ে উঠছে। কি যে চমৎকার একটা মানে মায়া, একটা আদর ব্যাপার সমস্ত বইয়ে ছড়ানো, যেটা বারবার আমাকে মুগ্ধ করছিল। এই যে স্কুলটার কথা আমি বলছি, স্কুলটা মূলত শুরু হয় উনিশশো ছত্রিশ সালের দিকে এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগুনে স্কুলটি পুড়ে যায়। কিন্তু এই অল্প সময়ের মধ্যেই স্কুলের যে বৈশিষ্ট্য বা স্কুলের যে শিক্ষা প্রদান কৌশল, সেটাকেই যেই ছোট্ট শিশুটি তোত্তোচান, সেই বড় হয়ে লেখিকা নিজেই আর কি বইটি লিখেছেন। তো মানে আমার বারবার ওনাকে ধন্যবাদ জানাতে ইচ্ছা হচ্ছিল যে ভাগ্যিস উনি বইটা লিখেছেন এবং আমরা এই চমৎকার স্কুলের বর্ণনাটা জানতে পারি। এবং আরও কিছু মানে অধ্যায়ের নাম আমি পড়ি, সেটা হচ্ছে যে রেলগাড়ির নতুন কামরা, গ্রীষ্মের ছুটি, সাহসের পরীক্ষা, আমি তো শুধু এটাই চাই, সবচেয়ে খারাপ পোশাক ইত্যাদি ইত্যাদি। এবং প্রত্যেকটা ছোট ছোট অধ্যায়ে দারুণ দারুণ বর্ণনা দেওয়া আছে যে যখন তারা সুইমিং পুলে সাঁতার কাটে, সবাই মানে একদম একই রকমভাবে সাঁতার কাটবে, যেখানে কারোর পোশাকের কোনো পার্থক্য থাকবে না, কেউ যেন নিজেকে অন্যদের থেকে আলাদা মনে করতে না পারে। এরপর তাদেরকে নিয়ে বিভিন্ন খেলা খেলা হতো এবং সেই যে প্রধান শিক্ষক, মানে এত চমৎকার একজন মানুষ, উনি নিজে বাচ্চাদের সাথে এত দারুণভাবে মিশে যেতে পেরেছেন। এই বইয়ের শেষ দিকে কিছু ট্র্যাজিক ঘটনা আছে যেটা আসলে মনকে একটু হলেও সিক্ত করে। আপনারা যারা পড়বেন তোত্তোচান বইটি, শেষের দিকে গিয়ে সেই ট্র্যাজিক কাহিনীগুলো পড়লে আপনাদের চোখেও জল আসতে পারে। সব কিছু মিলিয়ে শিক্ষা পদ্ধতি, একটি আদর্শ স্কুল, একজন আদর্শ প্রধান শিক্ষক কেমন হতে পারেন, সেই সাথে বাচ্চাদেরকে একটি আদর্শ পরিবেশে কিভাবে মানুষ করে তোলা যায়, সেই সমস্ত কিছুর দারুণ বর্ণনা এই তোত্তোচান বইটিতে আছে। এবং একজন শিক্ষক হিসেবে আমার মনে হয় এই বইটি পড়ে আমি নিজেকে অনেক বেশি সমৃদ্ধ করতে পারবো, যেটা আমি আমার জীবনে ভবিষ্যতেও কাজে লাগাতে পারবো বলে আমার মনে হয়। আপনাদের যাদের সুযোগ ঘটবে আমি সবাইকে বলবো তোত্তোচান বইটি একবার হলেও পড়ার জন্যে। এই বইটি দারুণ একটি বই এবং যেটি আমাদের চিন্তা শক্তিকেও অনেকখানি প্রভাবিত করে যে আসলে শিক্ষা ব্যবস্থা কেমন হওয়া উচিত, ছোটদেরকে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে আরও সতর্ক হওয়া উচিত, তাদের মনের কাছাকাছি গিয়ে তাদেরকে শেখানো উচিত।
সব কিছু মিলিয়ে দারুণ একটি বই তোত্তোচান। এবং এই বইটি পড়ে আমার ভেতরে যে ইচ্ছাটা ছিল যে আমি বাচ্চাদের নিয়ে আরও কাজ করব, সেই ইচ্ছাটা আরও বেশি শক্তপোক্ত হলো যে না, বাচ্চাদের নিয়ে কাজ করার অনেক জায়গা আছে। তো আমারও এটা ইচ্ছা থাকবে, সুযোগ থাকলে আমি যতটুকু সুযোগ পাই বাচ্চাদের নিয়ে কাজ করব। আপনারাও আমার জন্য আশীর্বাদ রাখবেন, দোয়া রাখবেন। তো সবাইকে এই বইটি পড়ার অনুরোধ জানিয়ে আজকের মতো এই পর্বটি শেষ করছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।